হা হা হা, এটা তো সেই ফার্স্ট ইয়ার থেকে শুনতেছি। বিজনেসটা করবে, এত টাকা কই পাবা তুমি?
শোনো, বিজনেস করার জন্য টাকা লাগে না বোকা, তবে দুইটা জিনিস লাগে।
ও, কোন দুটা জিনিস লাগে?
নাম্বার ওয়ান, একটা unique idea, and number two, networking.
Okay, মানলাম। তা তুমি কি তোমার সেই ইউনিক আইডিয়া খুঁজে পাইছো নাকি এখনো খুঁজতেছো?
খুব চলছে, পেয়ে যাব ভেরি সুন, I promise. মেজাজ খারাপ?
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
Wow, congratulations. আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাইজলামি করছি।
সবসময় না সব ফাইজলামি ভাল লাগে না, বি সিরিয়াস।
আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো।
তুমি জানো না কি করতে হবে? কি করবাই বাকি? এখনো তো কিছু শুরুই করতে পারে নাই। মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
ধরেন আমি খেয়াল করে দেখছি রাস্তায় কোনো একটা পেট বোতল ফেললেই কোনো একটা টোকাই হুট করে কোত্থেকে যা আসে এসে নিয়ে যায় এটা।
তো
দেখো দেখো দেখো, দেখছো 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 এই যে।
হ্যাঁ দেখছি, এটাতে এত এক্সাইটেড হওয়ার কি আছে? মাহির বসো বসো। মাহির, কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসের সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি।
তোমার মাথা গেছে।
বিজনেস প্ল্যানটা না জানলে আমি স্টার্ট করব কিভাবে?
তুমি দেখো, তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই। মামা আপনাকে টান দিতে বললাম না, টান।
আচ্ছা এখানে 50,000 আছে, এটা নেন। কি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন। ঠিক আছে ভাই, thank you so much, thank you. আসি। হ্যাঁ হ্যালো,
দেখ না কোথায় গ্যাস।
আসো।
মাহির।
আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার কথা শোনার জন্য আমরা সকলে অধীর আগ্রহে বসে আছি, যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায়, তিনি আর কেউ নন, আমাদের সকলের জনাব Mahir Chowdhury।
Graduation complete, right? কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো। সবাই হাত তুলেছে। তুমি, তুমি আর তুমি, তোমরা তিনজন বাদে, রাইট? তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভিগুলো এই তিনজনকে দিয়ে রাখো।
স্যার কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না।
আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
পৌঁছানোর পিছনে আপনার স্ট্রাগলের গল্পটা আমরা একটু জানতে চাই।
আমার গল্প?